যদি এক্স প্লাস ওয়ান বাই এক্স ইকুয়াল টু রুট থ্রি হয় তবে দেখাও যে এক্স টু দু থার্টি প্লাস এক্স টু দু টোয়েন্টি ফোর প্লাস এক্স টু দু এইটিন প্লাস এক্স টু টুয়েলভ প্লাস এক্স টু টুয়েলভার সিক্স প্লাস ওয়ান ইকুয়াল টু কত হবে এই অঙ্কটা তোমাদের মাধ্যমিক যেন খুবই গুরুত্বপূর্ণ দেখো তাহলে কীভাবে আমরা সমাধান করছি তাহলে প্রথমে আমাদের যে দেওয়া আছে সেটা লিখে ফেলি এক্স প্লাস ওয়ান বাই এক্স ইকুয়াল টু রুট থ্রি এরপর আমরা দুই পক্ষকে ঘন করব

এক্স প্লাস ওয়ান বাই এক্স কত আছে রুট থ্রি ইকুয়াল কেটে গেল বা এক্স কিউ প্লাস ওয়ান বাই এক্স কি সমান জিরো তাহলে লস করো এক্স কি লস আগো উপরে কত হচ্ছে এক্স পাস সিক্স প্লাস ওয়ান জিরো

এটাকেও আমরা ওইভাবে লিখবো এক্স টু সিক্স হোল টু ফোর প্লাস এক্স টু দি সিক্স হোল টু থ্রি প্লাস এক্স টু সিক্স হোল টু পার্স টু প্লাস প্লাস এক্স এক্স টু টু সিক্স ওয়ান সিক্স এর মার কথা হচ্ছে মাইনাস ওয়ান প্লাস মাইনাস ওয়ান হোল টু পার ফোর মাইনাস ওয়ান হোল কিউ মাইনাস ওয়ান হোল স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস ওয়ান মাইনাস ওয়ানের মাথায় যেহেতু পাঁচ আছে মানে বিচুর সংখ্যা তাহলে কি একটা মাইনাস আসবে এখানে মাইনাস ওয়ানের মাথায় জোর সংখ্যা আছে তাহলে প্লাস চলে এলো এখানে মাইনাস ওয়ানের মাথায় বিচুর সংখ্যা আছে তাহলে মাইনাস থাকবে আর এখানে বিচুর সংখ্যা নেই জোর সংখ্যা আছে তাই এখানেও প্লাস হবে মাইনাস ওয়ান প্লাস মাইনাস ওয়ান প্লাস ওয়ান মাইনাস ওয়ান প্লাস ওয়ান মাইনাস ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো